तुमसे मिली दिल में उठा दर्द का धारा, जीने लगा और कैसे इश्क में मारा।
ডাক্তারবাবুকে এই ধরুন বছর চারেক হবে। হ্যাঁ,
কি মনে হয় মানুষটা কেমন?
আমি যতটুকু জেনেছি বা বুঝেছি আমার মনে হয় এখনকার যুগে দাঁড়িয়ে ওরকম মানুষ পাওয়া যায় না। আর প্রফেশনালি মানে ডাক্তার হিসেবে কেমন যদি জিজ্ঞেস করেন না, তাহলে বলবো উনি মানুষ নন, আমার চোখে উনি দেবতা। মানে না না, মানে শুধু আমার চোখে হবে কেন, সর্বসাধারণের কাছেও তো তাই। তবে
কি হলো, চুপ করে গেলে কেন?
আচ্ছা, সেদিন ওটিতে ডক্টর চ্যাটার্জির মধ্যে যে পরিবর্তনটা লক্ষ্য করেছিলাম সেটা কি ম্যাডামকে বলে দেবো? না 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 না, এটাও তো হতে পারে যে স্যারের হয়তো সত্যি সেদিন শরীরটা খারাপ ছিল, আমি হয়তো ভুল বুঝেছি।
পারমিতা কি কিছু আঁচ করেছে? পারমিতা কি বুঝতে পেরেছে শান ডক্টর প্রলয় চ্যাটার্জি সেজে ঘুরে বেড়াচ্ছে?
ম্যাডাম!
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
বললেন না তো, আপনি এই নদীর পাড়ে কি করছেন? আপনারও কি মন খারাপ?
না না, আমি তো মনের হদিশ খুঁজতে এসেছি, একটা অসম্পূর্ণ ঠিকানাকে সম্পূর্ণ করতে এসেছি।
বলেন কি, প্রেমে ট্রেমে পড়লেন নাকি?
তা বলতে পারো।
হ্যাঁ সত্যি? তা কে সে রাজকুমার? না না মানে সে কি আমাদের গ্রামের কেউ?
ওকে এখনই সত্যিটা বলা যাবে না, ওরা যেটা জানে ওদেরকে সেটাই বলতে হবে।
ও ম্যাডাম, কি এত ভাবছেন বলুন তো?
হুম হুম, ওই যে তোমাদের গ্রামের রাজপুত্রের কথা,
দূর, আপনি তার নামটাই আমাকে এখনো বললেন না।
ডক্টর প্রলয় চ্যাটার্জি। ম্যাডাম, কি হলো পারমিতা? আমার মনের মানুষের কথা শুনে তোমার মুখটা কেন এরকম হয়ে গেল?
কই কিছু না তো।
অবশ্য তুমি তো ওনাকে অনেকদিন ধরেই চেনো, তাই না?
কোথায় আর চিনলাম ম্যাডাম, গল্পটা তো পড়তেই পারলাম না, ভূমিকাতেই আটকে গেলাম।
পারমিতা,
তবে তবে আপনি কিন্তু নিজের জন্য একদম সঠিক মানুষকে ভালোবেসেছেন জানেন।
আচ্ছা পারমিতা, তোমার জীবনে কোনো ভালোবাসার মানুষ নেই?
হুম, ছিল তো।
ছিল বলছো কেন?
কারণ এখন আর সেই মানুষটা আমার জীবনে নেই বলে। হঠাৎ করে হঠাৎ করে সে মানুষটা আমার জীবন থেকে হারিয়ে গেল বলে, তুম করে আসা একটা দমকা হাওয়ায় আমার প্রদীপটা নিভে গেল বলে। দেখেছেন কি সমস্ত আবল তাবল কথা বলে আপনার সময় নষ্ট করছি আমি।
এ কি পারমিতা, তোমার চোখে জল, তুমি তুমি কাঁদছো?
আনন্দে।
আনন্দে?
হ্যাঁ ম্যাডাম, আনন্দে চোখ থেকে জল বেরিয়ে এলো।
কিসের আনন্দ?
বারে, আপনি ঘর বাঁধবেন আর আমার আনন্দ হবে না? আসলে আসলে আমি তো একজন মেয়ে ম্যাডাম, তাই যখনই দেখি না অন্য কোনো একজন মেয়ে ঘর বাঁধছে, আমার না আমার না বড্ড আনন্দ হয়ে যায়।
পারমিতা, এই চোখের জলটা কি সত্যি আনন্দের?
চোখের জলের তো কোনো রং হয় না ম্যাডাম, তাই বোঝা যায় না সেটা আনন্দের নাকি দুঃখের। তবে বিশ্বাস করুন, আপনার কথাগুলো শুনে কিন্তু আমি ভীষণ আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি আপনার।
ম্যাডাম আপনি এসে গেছেন? সরি, আমার একটু লেট হয়ে গেল।
নিন ম্যাডাম, আপনার মনের মানুষ এসে গেছেন। তাহলে স্যার ফাইনালি আপনি বিয়েটা করছেন, স্ত্রীকে দেওয়ার মতো সময় আপনি পেলেন।
পারমিতা,
সময় মানুষকে কত বদলে দেয় তাই না স্যার? ভালো, দেখবেন আপনি আর ম্যাডাম খুব ভালো থাকবেন। ম্যাডাম তো আপনাকে ভীষণ ভালোবাসেন। আপনাদের দুজনের আপনাদের দুজনের খুব ভালো হবে দেখবেন।
পারমিতা,
Congratulation sir, congratulation.
মেয়েটা মেয়েটা ওইভাবে চলে গেল কেন? হ্যাঁ
তার আগে আপনি বলুন তো, পারমিতা যা বলে গেল তাকে সত্যি?
হ্যাঁ সত্যি, কিন্তু আমি সত্যি বুঝতে পারছি না আমি ঠিক কাকে ভালোবাসি, ডক্টর প্রলয় চ্যাটার্জিকে নাকি ডক্টর প্রলয় চ্যাটার্জি সেজে থাকা এক ছদ্মবেশী নায়ককে?
এসব আপনি কি বলছেন আমি তো বুঝতে পারছি না।
ঠিকই বলছি। কেন করছো এসব? কেন খেলছো আগুন নিয়ে?
আগুনে পুড়ে আমি ইস্পাত হয়ে গেছি ম্যাডাম, তাই নতুন করে আগুন আর আমার কোনো ক্ষতি করতে পারবে না।
এতে তোমার ভবিষ্যৎ নষ্ট হবে।
আমার ভবিষ্যৎ যা নষ্ট হওয়ার সে তো এই পৃথিবীতে এসেই নষ্ট হয়ে গেছে ম্যাডাম।
তুমি
হ্যাঁ ম্যাডাম, আমি আমি ম্যাডাম আর পাঁচটা সাধারণ মানুষের মতো আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, ভালোবাসা এসব নিয়ে তো আমিও বাঁচতে চেয়েছিলাম, কিন্তু দেয়নি এ সমাজ। এ সমাজ আমার কাছ থেকে জোর করে সব ছিনিয়ে নিয়েছে, আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে ওই নোংরা ডাস্টবিনে। কে জন্মা বলে গালাগাল করেছে, কেউ এতটুকু ভালোবাসেনি ম্যাডাম।
আমি দেবো তোমাকে ভালোবাসা, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসবে।
ম্যাডাম,
শোনো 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 শোনো, আমি তোমার আসল পরিচয় জেনেই তোমাকে ভালোবেসেছি। তুমি যে ডক্টর প্রলয় চ্যাটার্জি নয় সেটা জেনেই তোমার হাত ধরেছি।
কিন্তু আমি
কোনো কিন্তু না, কোনো কিন্তু না, কোনো কিন্তু না, কোনো কিন্তু না। তুমি কেন বুঝতে পারছো না? ওই নিলয় আর দয়াময় হালদার মিলে মানুষ মারার খেলায় মেতে উঠেছে। ওরা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তোমাকে ব্যবহার করে চলেছে। আচ্ছা শান, শান, তুমি কি চাও, তুমি কি চাও তোমার জন্য কতগুলো গরিব অসহায় মানুষ তারা মারা যাক?
না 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 চাই না, চাই না, চাই না, চাই না।
কেন নিচ্ছ ওদের আশ্রয়?
কারণ আমি আশ্রয়হীন বলে, আমার কোনো আশ্রয় নেই বলে।
আমি দেব তোমাকে আশ্রয়।
ম্যাডাম।
ম্যাডাম না, বলো দুর্গা।
দুর্গা?
আমাকে কথা দাও, আজ থেকে আমি যা বলবো তুমি তাই করবে। তুমি যদি আমাকে এতটুকু ভালোবেসে থাকো, এতটুকু কথা দাও, কথা দাও না আমায়।
বেশ, আমি তোমায় কথা দিলাম দুর্গা, তবুও তুমি আরেকবার ভেবে দেখো।
আমার আর কিচ্ছু ভাবার নেই, কিচ্ছু না। আমি যে শেষ থেকেই শুরু করতে চাই, তোমার চোখ থেকে কালো কাপড়টা সরিয়ে দিতে চাই, তোমাকে নতুন সূর্যের আলো দেখাতে চাই।
দুর্গা।
আচ্ছা আচ্ছা শান, তুমি পারবে না, পারবে না সৎ পথে দুটো টাকা উপার্জন করে সেই উপার্জনের টাকা আমাকে দু মুঠো ভাত খাওয়াতে? বলো না গো, বলো না, তুমি পারবে না?
পারবো দুর্গা, পারবো দুর্গা। জীবনে প্রথমবার কেউ আমায় অবহেলা করলো না, ঘৃণা করে দূরে সরিয়ে দিল না, আমায় ভালোবাসলো। আমি তোমায় ছুঁয়ে কথা দিলাম দুর্গা, এখন থেকে তুমি যেভাবে বলবে আমি সেভাবে চলবো। তুমি শুধু আমাকে তোমার মতো করে গড়ে নিও দুর্গা।
শান।
দুর্গা।
কর্পোরেট করে কর্পোরেট করে না না ছাড়লে কর্পোরেট করে পাইছে সেটা করে দিবা।
করে করে কাগজ लिखता हूँ ये अभी अभी धूप थी यहाँ पे, अभी बरसात अभी
এ আমি কি দেখলাম, এ আমি কি শুনলাম? তার মানে তার মানে এটা দাদা নয়, ডক্টর প্রলয় চ্যাটার্জি নয়, অন্য কেউ প্রলয় চ্যাটার্জি সেজে আমাদের বাড়িতে আছে। তাহলে আসল দাদা কোথায়? এটা আমাকে জানতে হবে, জানতেই হবে।